পাহাড় আমার নবীকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিত। তোর তো বেটা কপাল পোড়া, তুই নবী চিনস নাই। পাহাড় নবী চিনেছে, গাছ নবী চিনেছে, পাথর নবী চিনেছে, তোর কপাল খারাপ, তুই নবী চিনতে পারস নাই। প্রথম নাম্বার যেটা ইখতিলাফ, আমি যদি নাম বলি লা মাযহাবিদের বহুত জনের নাম বলতে পারবো যারা মনে করে নবী চল্লিশ বছরের আগে নবুয়ত পান নাই। নাউজুবিল্লাহ বলবেন না। যারা মনে করে নবী চল্লিশ বছরের আগে নবুয়ত পান নাই। আমি একটা হাদিস বলবো, এ বিষয়ে তো অনেকবার কথা বলেছি, একটা হাদিস বলবো যেটা আগে কোনো সময় বলি নাই হয়তোবা। হাদিসটা বর্ণিত হয়েছে মুসলিম শরীফের পাঁচ হাজার আটশত তেত্রিশ নম্বরে। আরেকটা হাদিস বর্ণিত হয়েছে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত ছাব্বিশ নম্বরে। হযরতে জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করছেন, ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن। আমরা দরুদ শরীফ পড়ি, গাছে চিনল, বাঁশে চিনল, চিনল বনের হরিণে, মানব কোলে জন্ম নিয় নবীজিরে চিনলাম না। দরুদ শরীফ পড়ি না আমরা? এক কমবখত বেয়াদব বলতেছে গাছে চিনল, কি নাম তার? যাই হোক, কোন একজন মধু বিক্রেতা টিটকারি মেরে গাছে চিনল, বাঁশে চিনল, এগুলারে ফাও উড়াই দিল, বললে এগুলা কোরআনে নাই, হাদিসে নাই, এগুলা টিটকারি মেরে এমনভাবে ব্যঙ্গাত্মকভাবে কথা বলল যেন গাছের সাথে আমার নবীর কোনো সম্পর্ক নাই। অথচ আমার নবী বলছেন, আমার উপর যখন কোরআন নাজিল হয় নাই, আমি যখন ছোট্ট ছিলাম, মক্কার অলিতে গলিতে যখন হাঁটাহাঁটি করতাম, ইন্নী লাআরিফু হাজারান, আমি একটা গাছকে চিনি, একটা গাছকে আমি চিনি। বিমাক্কাতা, কোথায়? মক্কায়। কোথায়? মক্কায়। কানা ইউসাল্লিমু, যে গাছটা আমাকে করত, আমি যখন ছোট ছিলাম রাস্তা দিয়ে হাঁটার সময় ওই গাছটা আমাকে দেখলেই সালাম করত। ক্বাবলা আন উবআসা ইন্নী লাআরিফুহুল আন, আমার নবী বলে এখনো সেই গাছটাকে আমি চিনি। সুবহানাল্লাহ।
নবীকে গাছে সালাম করছে নি? না চিনলে সালাম করছে? এটা কোথায় আছে? মুসলিম শরীফে। কোথায়? কোন মায়ের বেটার হিম্মত আছে দলিলের জুড়ে, চাপার জুড়ে নয়, দলিলের জুড়ে। আমরা সুন্নিরা যত দরুদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি, জশ্নে জুলুস করি, এগুলার বিরুদ্ধে একটা হাদিস দেখাও, জিন্দেগি ভর এগুলার থেকে দূরে সরে যাব। একটা হাদিস দেখাও, মুসলিম শরীফের হাদিস। নবীকে সালাম করতো কে? গাছ সালাম করতো। কে সালাম করতো? গাছ সালাম করতো। এটাতে তো শুধু সালাম করতো বর্ণনা এসছে। তিরমিজি শরীফের হাদিস বর্ণনা করছেন মাওলা আলী শেরে খুদা। সুবহানাল্লাহ বলেন না। কে বর্ণনা করছেন? মাওলা আলী শেরে খুদা বর্ণনা করছেন, কুনতু মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিমাক্কাতা, আমি নবীর সাথে ছিলাম, আমি নবীর সাথে ছিলাম। ফাখারাজনা ফি বা'দি নাওয়াহিহা, মক্কার অলিতে গলিতে নবীর সাথে হাঁটছিলাম। ফামা ইস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খুদা বলছেন, আমি নবীর সাথে ছিলাম, মক্কার অলিতে গলিতে হাঁটাহাঁটি করছিলাম। আমার নবী যখন কোনো পাহাড়ের পাশ দিয়ে যেত, আমার নবী যখন কোনো গাছের পাশ দিয়ে যেত, আমার নবী যখন কোনো পাথরের পাশ দিয়ে যেত, আমরা শুনতে পেতাম আল্লাহ পাহাড়ের জবান খুলে দিত, পাহাড় আমার নবীকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিত। তোর তো বেটা কপাল পোড়া, তুই নবী চিনস নাই। পাহাড় নবী চিনেছে, গাছ নবী চিনেছে, পাথর নবী চিনেছে, তোর কপাল খারাপ, তুই নবী চিনতে পারস নাই, তোর কপাল খারাপ। আদার বেপারি জাহাজের খবর নিলে হয়, তো মধু বিক্রেতা মধু বিক্রি করবি, হাদিস নিয়ে কথা বলার হিম্মত দেখাস কেন? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। তাহলে নবী চল্লিশ বছরের নবী, নবী চল্লিশ বছরের নবী। কেউ যদি বলে চল্লিশ বছরের আগে নবীজি জানতেনও না যে তিনি নবী হবেন, তার কুফুরি হবে, বউ তালাক হয়ে যাবে। সে কুফুরি করল, আমার নবীর রিসালাতের উপর কুফুরি হবে সেটা। খবরদার, এরকম বেয়াদবিমূলক কথাবার্তা আমাদের জবান থেকে যেন বের না হয়, আল্লাহ আমাদের হেফাজত করুন।